আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি Zakir Hosen আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Multi Technology. আজকে দেখাবো লিনেক্সের L X four G এবং Geo T thirty, এই দুটি ফোনের কম্প্যারিজন, দুটার মধ্যে কোনটা আপনাদের জন্য ভালো হবে, কোন দিক থেকে কোন ফোনটি এগিয়ে আছে, তো বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো এই ধরনের আকর্ষণীয় সব ভিডিওগুলো নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
শুরুতেই এই দুটি ফোনের যে গেট আপ দেওয়া হয়েছে সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলি। যে এখানে কিন্তু Linnex L X four G এটা কিন্তু স্লিম ফোন। দেখেন দুটি ফোনের সাইজ যদি আমি তুলনা করি, দেখতে পাচ্ছেন যে লিনেক্সেরটা কতটা বড় এবং এখানে কিন্তু স্লিমের দিক থেকে লিনেক্সেরটা অনেক স্লিম এবং জিওরটা কিন্তু মোটা। পেছনের দিকে যদি আমরা কম্পেয়ার করি, দেখতে পাচ্ছেন ক্যামেরা প্যাটার্ন, এখানে কিন্তু একটি ক্যামেরা এবং একটা ডেমো এবং একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু দুটি ডেমো, একটি ক্যামেরা এবং ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে। এখানে যদি আমরা বলি তাহলে এখানে কিন্তু সেকেন্ডারি কোনো স্পিকার এখানে নেই, তারা একদম পারফেক্টলি নিচের দিকে স্পিকার করেছে, যার কারণে দুটি আলাদা স্পিকার দুই জায়গায় থাকছে লিনেক্সের। আর এই জন্য কথার সাউন্ডটা একদম পারফেক্ট শোনা যায় এখান থেকে, পেছনে লিকেজ হওয়ার কোনো চান্স নেই কথা বলার সময়। কিন্তু এখানে যদি আমরা জিওর কথা বলি তাহলে জিওর এখান থেকে যদি কথা বলেন পেছন দিকে কিছুটা লিকেজ পাওয়া যায় এবং এটার যে পেছনের স্পিকারের সাউন্ড এটা হচ্ছে জিওরটার অনেক লাউড এবং খুবই দুর্দান্ত জোরে সাউন্ড হয়। আর লিনেক্সটা তুলনামূলক একটু কম, স্মার্টফোনে যেমনটি হয় একটু কমের মতো হয় লিনেক্সে। তো আমরা যদি এটা দুটিরই ডিসপ্লেতে আসি তাহলে অবশ্যই টাচ স্ক্রিন ডিসপ্লে যেটাতে বড় হবে সেটাতেই টাচ করে সুবিধা হবে। তো লিনেক্সটার এটাতে হচ্ছে সাড়ে তিন inch display, three point five, আর এখানে জিওতে আমরা পেয়েছি এখানে হচ্ছে টু পয়েন্ট এইট, যার কারণে এখানে ছোট ডিসপ্লেতে ডিসপ্লে টাচ করতে একটু কিছুটা অসুবিধা হবে, টাইপ করতে কিছুটা অসুবিধা হবে। আর সেক্ষেত্রে লিনেক্স অনেকটাই এগিয়ে থাকবে, খুব ইজিলি টাইপ করতে পারবেন, কোনো রকমের প্রবলেম হবে না। আমরা সেটা দেখেছি, কিবোর্ডটা বড় বড়ভাবে আসে। তো টাচ রেসপন্সের কথা বললে এই দুটি ফোনই টাচ এবং ভালোই রেসপন্স করে, তারপরেও এগিয়ে থাকছে লিনেক্সেরটা। আমরা ট্রাই করেছি, টাচ রেসপন্স একটু ভালো পাওয়া যায়। দুটি টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে একই রকমের, এখানে কোনো আগ পিস নেই। লিনেক্সের এক্সট্রা টর্চ লাইট দেওয়া হয়েছে এবং জিওর টর্চ লাইটটা পেছনের দিকে থাকছে। দুটিরই ডান সাইডে থাকছে ভলিউম রকার্স এবং পাওয়ার বাটন। লিনেক্সেরটা এসেছে ডিসেম্বরের আঠারো তারিখের দিকে, আর এই জিও যেটা এসেছে জানুয়ারির একদম প্রথম দিকে, এক দুই তারিখের দিকে আমরা পেয়েছি। আর এখানে যেটা বলা যায় যে গেট আপের দিক থেকে অবশ্যই এর বাটনগুলো দেখতে পাচ্ছেন দুটির, এবং এখানে কিন্তু ডিফল্ট জিওতে ভয়েস অ্যাসিস্ট্যান্ট বাটন দেওয়া আছে, লিনেক্সের নাই, তবে আমরা করেছি, এখানে বাটন করা যায়, এটা ম্যানুয়াল করে নেওয়া যায়, এটা ভয়েস অ্যাসিস্ট্যান্ট হিসাবে সেট করে নেওয়া যায়, আমরা সেটা পেয়েছি, কোনো রকমের সমস্যা হয়নি। তো অপশনগুলো অলমোস্ট একই। এখন আমরা আসবো এটা র্যাম রমে। তো এটাতে দেওয়া হয়েছে এক জিবি র্যাম এবং আট জিবি ফোন স্টোরেজ, মানে জিওতে। আর এখানে লিনাক্সে সেক্ষেত্রে পুরাই ডবল, এখানে আপনারা লিনাক্সের মধ্যে পাচ্ছেন দুই জিবি র্যাম এবং ষোলো জিবি ফোন স্টোরেজ। এই দিক থেকে লিনাক্স অনেকটাই এগিয়ে থাকবে, যার কারণে টাচ রেসপন্স বলেন, অ্যাপস ওপেনিং বলেন এবং অনেকগুলো অ্যাপস লিনাক্সে বেশি আপনি ইনস্টল করতে পারবেন। এই দুটাতে একই রকম সফটওয়্যারগুলো চলে, বিকাশ, নগদ সহ হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো সবগুলোই এখানে ইনস্টল করতে পারবেন। তো ইনস্টলের দিক থেকে এগিয়ে থাকবে হচ্ছে লিনাক্স, অনেক বেশি অ্যাপস আপনি ইনস্টল করতে পারবেন জিওর থেকে, প্রায় ডবল অ্যাপস ইউজ মানে ইনস্টল করতে পারবেন। তারপরে যদি আমি বলি, যেহেতু কন্টেন্ট এক্সপিরিয়েন্স যদি করতে চান, ভিডিও যদি দেখতে চান, সেক্ষেত্রেও লিনাক্স এগিয়ে থাকবে। মূলত দামের দিকে তফাৎ কিন্তু খুব বেশি না। তবে একটা জিনিস আমি আপনাদের বলবো, সেটা হচ্ছে জিওর কোম্পানি হিসেবে টেকসইয়ের ব্যাপারটা জিওর বেশি থাকবে এবং হাত থেকে পড়ে টরে গেলেও আমার মনে হয়েছে বেশ মজবুত, দীর্ঘদিন ইউজ করা যাবে। যেহেতু লিনাক্স অনেক আগ থেকেই মার্কেটে আছে, কিন্তু সার্ভিসিং অন্যান্যগুলোর একবারে খুব বেশি ভালো না। তবে এইটার ক্ষেত্রে সার্ভিসিংয়ের রিপোর্ট আমরা ওরকম পাইনি। আপনারা জানাবেন আপনারা যারা কিনেছেন তাদের এই ফোনগুলোর সার্ভিসটা কেমন পাচ্ছেন। ক্যামেরার দিক থেকেও লিনাক্সের ক্যামেরা পারফেক্ট, যেহেতু ডিসপ্লে বড়, দেখতে পাচ্ছেন কতগুলো আমাদের কাছে কালেকশনে আছে এবং এটার ক্যামেরা একদম ঝকঝকে। এটার ক্ষেত্রেও সেম অলমোস্ট কাছাকাছি যায় দুটার। তো সব মিলিয়ে আমি বলবো যে প্রাইস এখন বর্তমানে এইটার জিওর হচ্ছে সাঁইত্রিশশো সামথিং, এটা চার হাজার টাকার মতো সেল হয়, আর এইটা হচ্ছে পাঁচ হাজার টাকার মতো বর্তমানে। এটার অফিসিয়াল প্রাইস লিনাক্সের উনচল্লিশশো নব্বই টাকা, মানে চার হাজার টাকা। আর এটা এখন বিক্রি হচ্ছে পাঁচ হাজার টাকার মতো, কেননা এটা মার্কেটে নেই, কোম্পানির কাছেও নেই। যে কোনো ফোনই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ করে কিভাবে নেবেন বিস্তারিত জেনে নিরাপত্তার সাথে নিতে পারবেন, কোনো রকমের প্রবলেম নেই। এছাড়াও মার্কেটে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, সেখান থেকেও নিতে পারেন, যেখানে কমে পাবেন, নিরাপত্তা বোধ করবেন সেখান থেকে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। জিও টি থার্টির ব্যাটারি অ্যাম্পিয়ার হচ্ছে সাতাশশো মিলি অ্যাম্পিয়ার, যেহেতু এটার ডিসপ্লে ছোটো, এবং লিনাক্সের ব্যাটারি অ্যাম্পিয়ার হচ্ছে তেত্রিশশো, এটার ডিসপ্লে কিছুটা বড়। মূলত একদিন মতো দুটাতেই চার্জ যাবে, আর যদি কথা বলেন সেক্ষেত্রে বেশি যাবে। ফ্রন্ট ক্যামেরা দুটাতেই আছে এবং এই দুইটার এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এইটার ফিজিক্যাল জয়স্টিক বাটন তো চার কোণ গোল করা হয়েছে, এটা কিন্তু একটু বেশি ভালো। এখানে কিন্তু এরকম বাটন নাই, এজন্য একটু ইউজ করতে বেশ ওয়ার্ড লাগে আর কি। তবে এই ফোন দুটি সম্পর্কে আরও যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ফোনগুলো যারা ব্যবহার করছেন আপনাদের ওপিনিয়নও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আর এই ধরনের আকর্ষণীয় সব ভিডিও নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।